গুড মর্নিং এভরিওয়ান, সুন্দরবনে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকেই। আর এই দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই জানতে পারবে, তো চলো আমার সাথে। আর যেতে যেতে সুন্দরবনের প্রকৃতিটা উপভোগ করো, দারুণ লাগবে। এখন সকাল সাতটা বাজে, সূর্য কিন্তু এরই মধ্যে গাছের আগায়। আর এই দেখো বাইরে কত সুন্দর রোদ্দুর ঝলমল করছে, মনে হচ্ছে যেন সকাল দশটা বাজে। কোনোদিন তো উঠি না এত তাড়াতাড়ি, আজকে উঠেছি, খুব ভালো লাগছে কিন্তু মনে হচ্ছে এবার থেকে সকাল সকালই উঠবো। আমরা একটুখানি হেঁটে যাব, তারপরে কিন্তু দাদা আসবে। দাদা তো সেই সকাল ছটার সময় বেরিয়ে গেছিলো বাজারে, আবার সাতটার সময় এই যে ফেরত আসছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আর মাঠগুলো দেখেছো একদম চাষে ভরা রয়েছে, সেই বর্ষাকালের মতো। চলে এলাম আমাদের গ্রামের রেশন ডিলারের বাড়ি। অ্যাকচুয়ালি আমার এখনও কিন্তু রেশন কার্ড ট্রান্সফার হয়নি, তার জন্যই আমি এখানে আসলাম। কিছু কাজ রয়েছে, সেই কাজবাজগুলো সারবো। আর তার সাথে কিন্তু কিছু লোকও এসছে, তাদেরও প্রয়োজন আছে সেই জন্য। আর এই দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে চারিদিকটা, একটু ফাঁকা ফাঁকা মতো, বেশ ভালোই লাগছে কিন্তু, মানে প্রকৃতিটা কিন্তু দারুণ। আমার তো ভীষণ ভালো লাগে। আমি গ্রামে থাকলেই কিন্তু গ্রামের দৃশ্য আমার ভীষণ পছন্দ। অনেকে হয়তো শহরে থেকে গ্রামের পছন্দ হয়, আমার কিন্তু তা নয়। আমি গ্রামে থাকি, আবার গ্রামকেও খুব পছন্দ করি। তো যাই হোক, এখানে কিন্তু বেশ অনেকটা সময় কেটে গেছে। তবে আমরা কিন্তু কুট্টুসকে নিয়ে যাইনি, ও কিন্তু ঘরে ঘুমোচ্ছে। মাকে আর দেবকে ভালোভাবে বলে এসেছি যে ও যেন কোনোভাবে না ওঠে, আর যদি ওঠে তাহলে কিছু একটা খেলনা দিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে রাখা। কারণ এই প্রথমবার ওকে ছেড়ে আমরা কোথাও গেছি, মানে সেই আধা ঘন্টার জন্য হলেও গেলাম, কিন্তু কোনো সময় এভাবে ছেড়ে যায়নি কোথাও, এই প্রথমবার। আর তোমাদের দাদাভাই তো একদম রাজি হচ্ছিল না, তো জোর করে নিয়ে আসা। তো কাজটা হয়ে গেলেই কিন্তু বাড়ি যাবো তাড়াতাড়ি। বাড়ি ফেরার পথে দুটো বাচ্চার জন্য কিন্তু বেশ কিছু খাবার দাবারও নিয়েছি। এছাড়া কিন্তু আজকে আমাদের নিমন্ত্রণ বাড়ি আছে, সেই নিমন্ত্রণ বাড়ি দুটো বাচ্চা রয়েছে, তাদের জন্যও কিছু খাবার নিয়েছি। আর এখন দেখো বাড়ি এসে কুট্টুসকে তুলেছি, কুট্টুস কিন্তু ঘুমোচ্ছিল, ভালোই হয়েছে, তা না হলে কিন্তু একটু কান্নাকাটি করতো। তো যাই হোক, এখন কিন্তু ওকে তুলে ব্রাশ ট্রাশ করে এই যে রোদ্দুরে বসিয়ে রেখেছি। আর এখানে তো সকাল থেকেই রোদ্দুর জানোই, সেই বিকেল পর্যন্ত। তো এই রোদ্দুরে একটুখানি বসে খাওয়া দাওয়া হচ্ছে।
কে
থেকে বাইরে করে এসছে, কালকে এসে সেইটাই বলছি।
আমাকে ঢপ দিয়ে দিলে? ও কালকে এসছো? ও
সকালবেলা।
চোকাল মিলাও।
কেমন লাগছে? এরকম সময় তো ঘুম ভাঙে না কোনোদিন।
সময় হয়েছে সবে ভাঙার, তার আগে এক
হ্যাঁ বাবু,
হ্যাঁ,
চক্কর মারা হয়ে গেল বাইরে।
ওই দিদা কি করছে দেখ। কেন
কি হচ্ছে গো?
আর এদিকে দেখো আমার মা সেই ছোট ছোট আলুগুলো সিদ্ধ করে ছাড়াতে বসে গেছে, কারণ এই আলুর দম হবে, আর তার সাথে সরু বাঁশকাঠি চালের ভাত, দারুণ লাগবে না সকালবেলা বিশেষত। আর এই ছোট আলু কিন্তু ভাজা খেতেও বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এই ছোট আলু কিন্তু এই মাদের চাষেরই আলু। তো যাই হোক, এখন কিন্তু ওই নটা থেকে সাড়ে নটা বাজে, তার মধ্যেই কিন্তু এই যে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার একটা থেকে দেড়টার মধ্যে খাওয়া হয়ে যায়। মানে এখানে আসলে তিনবার ভাত পাবে, কিছু না পাও তো তিনবার ভাত, এবং সেটা কিন্তু বেশ জমিয়ে খাওয়া দাওয়া। আর দাদাদের সরু চালের ভাত তো বেশ অনেকটা করে খাওয়া হয়ে যায়। তবে এবারে আমার শরীরটা খারাপ বলে তেমন কিছু খেতে পাচ্ছি না, তবে যাই খাচ্ছি অনেকটাই খাওয়া হচ্ছে। আর এখানে আমাদের কুট্টুসবাবু সব বাচ্চাদের নিয়ে একটু রুমাল চুরি খেলা করছিল, তারপরে কিন্তু দেববাবু আর কুট্টুস বসে বসে ওর পিসেমশাইয়ের সাথে গল্প শুনছে।
লাল লাল ঝাল নাকি?
সকালবেলা মেনু, লোকে কে খায় সকালে? বাঁশকাঠি বাঁশকাঠি চালের ভাত, বেগুন ভাজা, আর এই দেখো আলুর দম, দেশি আলুর দম।
তা আমারই এ বছর ভোর এরকম চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমাকে খাওয়াতে হবে তো।
বেগুন ভাজা দাও।
মামার কাছে বসবে এখন।
গাছের একটা বেগুনে কিন্তু এই যে সবাই খাচ্ছি, আরো খাবো। মানে কয়জন আমরা বাড়িতে?
সাতজন।
সাতজন লোক খাবে একটা বেগুনে, তাও দু পিস করে সবার হয়েছে, দু পিস কি আড়াই পিস করে হয়ে যাচ্ছে।
এক,
হ্যাঁ দেববাবু কেমন লাগছে?
নয়,
হেভি।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
সকালে ভাত খেয়ে উঠে ফল আর হবে। এই দেখো মা বসে গেছে কাটতে। হ্যাঁ শাক আলু, ওখানে আপেল, আকুল, পেঁপে, আর কি যেন শসা। পেঁপেটা কাটতে পারতে একটা ছোট করে, আঙুরটা।
ও ওই তো মামির কাছে যাও, মামির কাছে লো, এলাও বাটি লো।
দেবদাদাটা এই সময় থাকলে ভালো হতো।
দাদা তো স্কুলে।
সকাল থেকে শুধু খাওয়ার খাওয়া, শরীর খারাপ, তার মাঝে কিন্তু এটা সেটা খাবার দাবার তো সামনেই ধরছে, আর একটু আধটু খাওয়া হচ্ছে। আবার নিমন্ত্রণ বাড়ি, তাই দুপুরবেলা স্নান টান করে আমরা তিনজন এই যে বেরিয়ে পড়েছি। তবে দেববাবুরও নিমন্ত্রণ আছে, সে আগে থেকে চলে গেছে, ওর বন্ধু বান্ধব রয়েছে তো সেই জন্য। আর এখানে কুট্টুস একটা প্লাস্টিকে করে কিছু খাবার দাবার নিয়েছে, ওই যে বললাম সকালে ওই দুটো বাচ্চা আছে ওই কাকার বাড়ি, তাই তাদের জন্য খাবার নিয়ে এসেছি, তাই ওই প্লাস্টিকে করে। আর এদিকে আমরা নিমন্ত্রণ বাড়ি চলে যাচ্ছি বলে বৌদি দুপুরবেলা আর কিছুই রান্না করেনি, দাদা শেষমেশ একটা পাতলা করে মাছের ঝোল বানিয়েছে। আর এই দেখো মেন রোড ধরে যাচ্ছি, আর এখন রাস্তায় এত রোদ্দুর, মানে মনে হচ্ছে যেন গরমকাল। আর যখন এখানে চৈত্র মাস বা বৈশাখ মাসে আসবে না, তখন কাঠফাটা রোদ্দুর, মানে রাস্তা থেকে যাওয়াই যাবে না। তো যাই হোক, আমাদের বাড়ির ঠিক অপোজিটেই কিন্তু এই কাকাদের বাড়ি, তো মাঝখানে শুধু খালটা রয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো
ওই দেখো ওই পারে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওই জামা কাপড়ে ওইগুলো হচ্ছে আমার বাপের বাড়ি, মানে আমার দাদাদের বাড়ি। এইটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। এটা হচ্ছে মেন রোড। আর এই তো এই পুকুরে তুমি মাছ ধরেছিলে না একবার এসে? এটাই হচ্ছে কাকাদের পুকুর। আর এই বাড়িতে আমরা যাচ্ছি। দেখো এটা কত যুগ আগেকার ঘর, কিন্তু দোতলা জমিদারদের ঘর ছিল এটা।
দোতলা।
আমার বাবা এখানেই মানুষ হয়েছে, আমার দাদাও তাই। আমি আমি আর বেশি আসিনি, তবে বাবা এখানেই থাকতো, দাদাও তাই। এটা হচ্ছে জমিদার বাড়ি, সেই বাড়ি এটাই। এই এখন কি চান করতে যাচ্ছিস? দোকানে ছিলি? কোথায় যাচ্ছিস?
ওদিকে ছোটু মামার বাড়ি যাবি না?
এই মামা বাড়িতে যেতে হবে তো, এই দাদুর
পরে যাবো,
পরে যাবি, নামিয়ে দাও।
এই দাদুর বাড়িতে তো এখন যাবো, চল হেঁটে হেঁটে চলো।
ওটা দি, ওটা দিদাকে দেবে।
না না এখনই তো এখানে এসেছি তো আমরা।
এই যে আমরা কাকাদের বাড়িতে ঢুকছি, আর এই বাড়িটা যেহেতু অনেক পুরনো সেই জন্য কিন্তু একটুখানি ভাঙাচোরা হয়ে গেছে, তবে দেওয়াল টেওয়ালগুলো অনেক অনেক শক্তপোক্ত, মানে এটা বছর বছর কেটে যাবে, আগেকার দিনের ঘর তো। তবে কি বলতো, মেনটেনেন্স করার লোক নেই বলে সেভাবে কিন্তু ঘরটা সুন্দর। আর তাছাড়া কাকা মাইক জেনারেটর চালায়, তার জন্য কিন্তু ঘরে চারিদিকে শুধু বড় বড় বক্স, মাইক, তারপরে বাক্স মানে ভরা রয়েছে। ভাবছিলাম খাওয়া দাওয়ার পরে ঘরটা ভালো করে তোমাদের একটু দেখাবো, কিন্তু দেখছি যে চারিদিকে শুধু ওই মাইক জেনারেটরের জিনিসপত্র ভর্তি, সেই জন্য আর দেখালাম। আর এখানে দেখো কুট্টুস এসেই কি সুন্দর খাটে বসে আছে, আর প্লাস্টিকটা কিন্তু ভালো করে ধরে বসে আছে। অ্যাকচুয়ালি এই প্লাস্টিকের মধ্যে কী আছে সেটা কিন্তু আমি ওকে দেখাই, কারণ তখন ও খেতে চাইবে, মানে কেক, বিস্কুট আর ক্যাডবেরি এইসব রয়েছে, তার জন্যই ওকে বলেছি না তুমি কিন্তু প্লাস্টিকটা খুলে দেখবে। তাই ও কিন্তু দেখেনি, তবে হাত মুঠো করে ধরে রেখেছে, কাউকেই দেয়নি। তো যাই হোক, সরাসরি আমরা রান্নাঘরে চলে এলাম খাওয়া দাওয়ার জন্য। আর এখানে রয়েছে আমার মাসি, মানে মায়ের কাকার বোন। এই মাসি কিন্তু খুব সুন্দর রান্নাবান্না করে, এছাড়া হাতের কাজও খুব ভালো জানে। ছোটোবেলায় তো আমাদের স্কুলে যখন কাজ দিত হাতের, তখন কিন্তু এই মাসির কাছ থেকে বানিয়ে নিয়ে যেত। তো যাই হোক, এখানে দেখো পুচকো পাচকাগুলো খাওয়া শুরু করে দিয়েছে, দেববাবুও তো খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা তিনজন এবার বসবো, মাসি তো এই যে দেওয়া থাওয়া করছে। আর এখানে কিন্তু অনেক কিছু তোমাদের দাদাভাই খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি কুট্টুসকে খাইয়ে তারপরে খাবো। আর হ্যাঁ, কি কি রান্না করেছে একটু বলি। বিনস ভাজা করেছে কাঁচা লঙ্কা কুচি দিয়ে, কিন্তু এটা বেশ ভালো হয়েছিল। তার সাথে মাছের ডিমের বড়া, ডাল, বাঁধাকপির তরকারি, তারপরে মাছের ঝাল, মাংস, চাটনি কিছুই ছিল। তো বেশ পেট ভরে খাওয়া দাওয়া। আর তারপরে কিন্তু রোদ্দুর পোয়াতে এই যে বাইরে বসে পড়লাম। এখানে কিন্তু প্রত্যেকের বাড়িতেই সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ্দুর থাকে, কোনো চাপ নেই রোদ্দুর নিয়ে। তো এই যে দেখো, এই কাকাদের বাড়ির সামনে একটুখানি দেখাচ্ছি। এই যে পাশে কিন্তু সেজো কাকাদের কাকাদের বাড়িতে আমি এসেছি, সেজো কাকাদের বাড়ি ওই সাইডে। আর এই যে গলাঘর, এটা কিন্তু অনেক দিনের পুরনো, আমাদেরও একটা এরকম গলাঘর ছিল, তবে কাকাদের এখনও রয়েছে। আর এই যে হরি মন্দিরটা অনেক অনেক পুরনো, তার সাথে কিন্তু মনসা গাছ, এটাও কিন্তু আমাদের এখানে রিচুয়াল থাকে এরকম হরি মন্দিরের পাশে একটা মনসা গাছও থাকার। তো আমাদের অনেক বাড়িতেই এখন উঠে গেছে মনসা।
হ্যাঁ, ডান্স গ্রুপ যাচ্ছে। এটা কি ডান্স গ্রুপ? হ্যাঁ, ডান্স গ্রুপে কে কে আছে? দেবো আছে নাকি? আজকে আমাদের ডান্স গ্রুপে প্রচুর লোকজন আছে, কিন্তু সামনে দেখতে পাচ্ছ যে একজন সেজেগুজে আছে, ওই হচ্ছে ডান্স করবে, আর গ্রুপের লোকজন যাচ্ছে এতগুলো। এদিকে হ্যাঁ, এদিকে হচ্ছে আমাদের আউট অফ সিনারিটা দারুণ আছে। তাই এই যে সর্ষে বাগান, সর্ষে খেতেই কিন্তু আজকে ডান্সটা হবে। চলো। আরে বাবা, আমার মিউজিশিয়ান বয় কই? ওই যে, আরে বাস, চলো চলো চলো। কোথায়, কোন জায়গাটা? হ্যাঁ, তাহলে এতে ভালো লাগবে কিন্তু।
দেখ।
ডান্স কর।
দাঁড়া হয়ে যাক, দাঁড়া, ফুটিস করছে হয়ে যাক। বাহ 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 বাহ। ও প্রচুর ডান্স করে ওরকম। দিয়ে এসে গড়িয়ে যাচ্ছে ওই যে। বাহ বাহ। ওই জন্মদিনে ওই একাই মেখে খায়, আর ওই কটা বাচ্চা ছেলে কেকগুলো সব সরিয়ে দিয়েছে নাকি?
আমার ছেলে তো প্রথমে এসে একটু নাচানাচি করে নিল, আর নাচটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারপরে এই যে কাকার মেয়ে, ও নাচ করছে। অ্যাকচুয়ালি ও কিন্তু খুব ভালো নাচ করে, আর যেটুকু শিখেছে সেটা কিন্তু টিভি আর ফোন দেখে বিভিন্ন জায়গায় প্রোগ্রামেও যায়। আর এখানে ইনস্টাগ্রাম আর ইউটিউবের শর্ট ভিডিওর জন্য এই যে নাচ করছে। তো নাচ গান করে প্রায় সন্ধ্যের দিকে বাড়ি ফিরলাম। আর তারপরে এই যে দাদা যে আগের হরি মন্দিরটা ছিল সেই পুরনো হরি মন্দিরটা সরিয়ে দিচ্ছে, যেহেতু এখন নতুন হরি মন্দির হয়ে গেছে, আর এটা যদি মাঝখানে থাকে তাহলে তো অসুবিধা হয়, সেই জন্য সাইডের দিকে রাখছে। আর ওটা তো অনেক ভারী, তাই জন্য কিন্তু গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার দাদা। আর রাত্রেবেলা দেখো সবাই মিলে বসে পড়েছি চিকেন মোমো আর চিকেন স্যুপ বানানোর জন্য। এই শীতে দারুণ লাগে না খেতে? আমার তো বেশ ভালো লাগে। আর সবাই মিলে কিন্তু ভোর পেটটা খাওয়া দাওয়া হবে, মানে ওই এক প্লেট দু প্লেট নয়, যার যত খুশি ততই খেতে পারো, তাই অনেকটা বানাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।